তোমার ঘুড়ি উৎসব এসে কেমন লাগতেছে?
খুব ভালো। ভীষণ বাজে লাগতেছে সিরিয়াসলি।
খুবই সুন্দর লাগতেছে।
খুব ভালো লাগতেছে। ভালো লাগছে।
ভালো লাগতেছে।
আমার খুব সুন্দর লাগে।
এই যে ঘুড়ি উৎসব দেখতে এসে কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে। আমি আসছি, আমার ছোট বোন আসছে, আমার আম্মু আসছে। আমরা গতবার আসছিলাম, এই বছর আসছি, ইনশাল্লাহ পরবর্তী বছর আসবো। টাইমস ইউনিভার্সিটিকে অনেক বেশি ধন্যবাদ এই আয়োজনটা করার জন্য। ধন্যবাদ। এই তুমি কান্না করতেছো কেন? ঘুড়ি উৎসব এসে তোমার ভালো লাগতেছে না? না। এই জায়গায় সবাই দাঁড়ায় দাঁড়ায় এই ড্রাগন ঘুড়ি ওরা দেখতেছে। এই ঘুড়িটা অনেক সুন্দর, রঙিন। ঘুড়ি উৎসবের সব সিঙ্গেল মেয়েরা আপনার গার্লফ্রেন্ড?
সিঙ্গেল মেয়েরা।
আচ্ছা আচ্ছা, কাপলদের দেখে আপনার কেমন লাগছে?
জি,
কাপলরা যারা জুটি ধরে ধরে ঘুরতেছে তাদের?
এদের দেখে আমার ভালো লাগছে যে এদের একলা একজন নিয়ে ঘুরতেছে আর আমি সব বাইরে নিয়ে ঘুরতেছি।
আপনি সবাইকে নিয়ে ঘুরতেছেন, I so good.
অনেক আনন্দ লাগছে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলবে কি তবে ওদের হয়েছে কবে আমাদেরও হবে। ঘুড়ি উড়াইছো?
না।
দেখতেছো? সব থেকে ভালো লাগছে কোন ঘুড়ি তোমার কাছে?
আমার কাছে স্পাইডারম্যান।
হ্যাঁ, স্পাইডারম্যান আমার কাছেও ভালো লেগেছে, কিন্তু ড্রাগন ঘুড়িটাও কিন্তু সুন্দর। ওই যে দেখেন স্পাইডারম্যান। এই ফটোগ্রাফার আপু, তুমি ছবি তুলেছো নিজের?
হ্যাঁ, ছবি তুলতে তো সব সময় ভালো লাগে।
হ্যাঁ, আর তোমাকে অনেক সুন্দর লাগছে। ধন্যবাদ। আপনার কান হেলে পড়ছে কেন? তুমি এখানে কি কি ঘুড়ি দেখছো?
বিভিন্ন ধরনের ঘুড়ি দেখছি।
কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে?
বড় বড় ঘুড়িগুলাই।
ওকে একটা ঘুড়ি কিনে দেন।
ও ঘুড়ি কিনবে
না, ওই যে ওইটা নিবে, ও মোটু পাতলু নিবে। তোমার ঘুড়ি কোনটা? হলুদটা। তোমাকে ঘুড়ি কিনে দিয়েছে? এই যে ফটোগ্রাফার ভাইয়া, ঘুড়ি উৎসব এসে আপনার কেমন লাগতেছে? একটু ভালো লাগতেছে না, জানি না। ঘুড়ি উৎসব এসে তোমার কেমন লাগছে?
ভীষণ বাজে লাগতেছে সিরিয়াসলি।
কেন?
আমি শাড়ি পরে আসছি আর হাই উঁচা আসছি, আমি হাঁটতেই পারতেছি না, বাট এমনিতে অনেক ভালো লাগতেছে।
আর অনেক তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you so much.
এই গুড্ডি উৎসবটা আমার খুব সুন্দর লাগে। আমি ছোটবেলায় থেকে গুড্ডি বানাই থাকি, নিজেই বানাইয়া গুড্ডি উড়াই। ভাদ্র মাসে বর্ষাকালেও গুড্ডি বানাই আমি উড়েছি।
এখানে লেখা আছে I love Faridpur, we love Faridpur.
আমি একদম শেষের থেকে বলবো, যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন ফাহিম ইসলাম, ড্রাগন ঘুড়ি, 180 ফিট। আসলে তিনটাই ড্রাগন ঘুড়ি ছিল।
হাই হাই রে সর্বনাশ, কত মানুষ, আমরা যাব কিভাবে? High high.
ডিসি, আমাদের ডিসি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, আমরাও চলে যাচ্ছি তার পেছন পেছন। আর ওই দেখেন অবস্থা, ধলার মোড়ের অবস্থা কি। ওনারা ঘুড়ি গাড়িতে করে নিয়ে চলে যাবেন এখন। আপনারা কি থার্ড হয়েছিলেন না ফার্স্ট? ফার্স্ট, ওনারা ফার্স্ট হয়েছিল। আপনারা প্রাইজ কি পেয়েছেন? TV, LED TV. ও, এইবার আকাশে কোনো ফানুস উড়বে না, ফানুস সম্পূর্ণ নিষিদ্ধ। এই কারণে দাঁড়িয়ে থেকে লাভ নেই, আপনারা সবাই যার যার বাসায় চলে যান। ধন্যবাদ। 250, 250। আমরা এখানে ঝালমুড়ি খাবো। আর দেখেন মেলার অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে, তাও পুরো মাঠ ভরা, এখনো সবাই এখানে আসতে পারেনি। খেলা সামলাও বাইক নিয়ে আসছিলা সবাই ঘুড়ি উৎসবে, তোমরা ঠিকই খাল বিল দিয়ে যাইতেছো, আমরা হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছি।